আমরা কয়েকটি দলকে কয়েকবার দিয়ে দেখেছি, এখন অল্টারনেটিভ একজন আছে যাকে আমরা দেই নাই, তাকে দিয়ে দেখতে আমাদের সমস্যা কোথায়? আমরা তাকে দিয়ে দেখব, সে ভালো করে না খারাপ করে আমরা দেখি।
আমরা তো অতীতেও দেখছি যে সরকারই আসছে আমাদের উপরে জোর জুলুম নির্যাতন এগুলোই চালায় রাখছে আর কি। তো আমরা চাই যে সরকারই আসুক, আমাদের এখানে যেন কোনো চাঁদাবাজিটা না হয়, অন্যায় অবিচার খুন খারাপি এগুলো যেন না হয়।
আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না চাঁদাবাজের অতিষ্ঠ কারণে। এরা কোনো সরকার আজও পর্যন্ত এরা কোনো পদক্ষেপ নিল না, চাঁদাবাজি কমতেছে না, বাংলাদেশটা খাদের মধ্যে পড়ে গেছে। এই খাদ থেকে টাইনা উঠানোর জন্য একটা ভালো সরকারের দরকার।
আমরা একটা এমন একটা সরকার চাই যেই সরকার এদেশের যুব সমাজকে কর্মসংস্থান ব্যবসা ব্যবস্থা করে দিব এবং শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন আমরা প্রত্যাশা করি, যেন সবাই অন্ততপক্ষে ভোটটা নির্বিঘ্নে দিতে পারে। সরকারের কাছে আকুল আবেদন জানাই এবং জোর দাবি জানাই, যারা এই সন্ত্রাসী হুমকি দেয়, যারা আমাদেরকে থ্রেট দেয়, তাদেরকে অবশ্যই যেন সরকার বিচারের আওতায় আনে।
এমন একটি কাজ বলবেন যেটা আপনি এখানকার প্রার্থীর কাছে চান যে তিনি নির্বাচিত হলে আপনাদের জন্য করে দিবে।
মানে আমাদের কাছে সবচাইতে যেটা চাওয়া নাগরিক হিসাবে শান্তি সুশৃঙ্খল অবস্থান বজায় রাখা এবং সাধারণ ব্যবসায়ীরা যাবে স্বতঃস্ফূর্তভাবে ব্যবসা করতে পারে, চাঁদাবাজি থেকে মুক্ত থাকতে পারে, এটাই আমাদের জোর দাবি।
আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন, শান্তিপূর্ণ ভোট হয়, সেটা আমার প্রত্যাশা।
জনপ্রতিনিধির কাছে আপনারা কি চাইছেন?
আমরা চাই যে দেশ উন্নত হোক, দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, খুন খারাপি না হয়, চাঁদাবাজি না হয়, দেশ ভালো পরিচালনা করে, এটি আমরা চাই।